সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, খেলাপ্রেমী ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর। আসছে 18ই জুলাই 2024 ইংরেজি রোজ মঙ্গলবার, ঈদের পরের দিন বিশকাকুনি পূর্বপাড়া গোদারাঘাট সংলগ্ন মাঠে স্থানীয় উদ্যোক্তাদের আয়োজনে একটি প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে। উক্ত খেলায় রূপক দল হিসেবে অংশগ্রহণ করবেন বিশকাকুনি ইউনিয়নের 2 নং ওয়ার্ডের স্থানীয় আর্জেন্টিনা ও ব্রাজিল দল। আর্জেন্টিনা টিমের অধিনায়ক রাশেদ মিয়া ও শান্ত মিয়া এবং ব্রাজিল টিমের অধিনায়ক মাহবুব আলম ও সোহাগ মিয়া। বিশকাকুনি ইউনিয়ন পরিষদের 2 নং ওয়ার্ডের আর্জেন্টিনা বনাম ব্রাজিল সাপোর্টার কর্তৃক আয়োজিত প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে ঈদের দ্বিতীয় দিন বিকেল 3 ঘটিকায়। উক্ত খেলায় আপনারা সকলে আমন্ত্রিত। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, খেলাপ্রেমী ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর। আসছে 18ই জুলাই 2024 ইংরেজি রোজ মঙ্গলবার, ঈদের পরের দিন বিশকাকুনি পূর্বপাড়া গোদারাঘাট সংলগ্ন মাঠে স্থানীয় উদ্যোক্তাদের আয়োজনে একটি প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে। উক্ত খেলায় রূপক দল হিসেবে অংশগ্রহণ করবেন বিশকাকুনি ইউনিয়নের 2 নং ওয়ার্ডের স্থানীয় আর্জেন্টিনা ও ব্রাজিল দল। আর্জেন্টিনা টিমের অধিনায়ক রাশেদ মিয়া ও শান্ত মিয়া এবং ব্রাজিল টিমের অধিনায়ক মাহবুব আলম ও সোহাগ মিয়া। বিশকাকুনি ইউনিয়ন পরিষদের 2 নং ওয়ার্ডের আর্জেন্টিনা বনাম ব্রাজিল সাপোর্টার কর্তৃক আয়োজিত প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে ঈদের দ্বিতীয় দিন বিকেল 3 ঘটিকায়। উক্ত খেলায় আপনারা সকলে আমন্ত্রিত।